সরকার তুমি জবাব দাও, জল চাই, জল চাই, সরকার তুমি জবাব দাও।
উঠে পানি শুকায় গেছে, খাবার কানে পানি মরে আছে।
জবাব দাও, জবাব দাও, সরকার তুমি জবাব দাও।
আমাদের জলের সমস্যা হয়েছে, আমি জল পাচ্ছি না, আর আমাদের কানেকশন হয়নি, অনেকটি পরিবারে যায়নি, না হলেও সত্তর ষাটটা যায়নি। সমস্যা হচ্ছে দু মাস ধরে, দু মাস ধরে ওরা পাচ্ছে না। ওদের আমি টুটি থেকে আনছিলাম, ওরা ওরাও পাচ্ছে না, তো আমি কোথা থেকে আনবো? আমি মাঠ থেকে জল আনছি, ছেলের জল আনছি মাঠ থেকে। হ্যাঁ, আমি কি করবো তাহলে? আমাকে তো খেতে হবে, বাঁচবো কি করে? জল না খেলে তো বাঁচবো না।
আমাদের এখানে যে আমরা আগে জল পাচ্ছিলাম, এখন দু মাস ধরে একবারে টোটালি জল বন্ধ। আমরা প্রশাসন যেখানে পিএইচডি ওখানে যে যে সাপ্লাই আছে ওখানে আমি আমি নিজের মোবাইল থেকে ফোন করেছি, মোটামুটি চারবার ফোন করেছি। ও বলছে আমি কিছুই জানি না। ওকে বলছি আমি যে দাদা আপনি দেখেন না কোনখানে ফল্ট হয়েছে, আপনি তো ওখানে দপ্তরে আছেন, আপনি আপনি তো বলতে পারবেন যে কি হয়েছে। ও বলছে আমি কিছুই জানি না। তা তারপরে আমরা ওকে আমি আমি নিজে করেছি, নিজের ফোন থেকে করেছি। আমার কাকা ওখানে আছে, ওর আমার বাড়ির পাশে, ও করেছে, কিন্তু ওরা ওতে নিজের আত্মীয় লাগছে, ও কিছু বলছে না। কিন্তু আমি ওকে নিজে বলেছি, ওরা ও কিছু গুরুত্ব নিচ্ছে না ওখানে। মোটামুটি আমরা তিন মাস, তিন থেকে চার মাস আগে জল পাচ্ছিলাম, এখন দু মাস থেকে টোটালি একবারেই বন্ধ। ফোন করছি তো দাদা আমাদের জলটা বন্ধ হলো কেন? ও বলছে পানি চলছে। তো আমি বললাম যে পানিটা তো চলছে, তো আমরা তো পাবো তো, কিন্তু ও বলছে পানি চলছে। আমি বলছি আপনি নিজে আসে এখানে দেখলেন, ওখানে চালু করে আপনি মেশিন ওখানে চালু করেন, আমি আমাদের নাজিরপুর গ্রামে আসে দেখালেন যে পানি আসছে কি আসে না। আমাদের কি শখ আছে যে আপনাকে আমরা বারবার প্রেশান করব? তবুও ও শুনছে না কথা। এখন আমরা কলে কলে তো চলেই উঠছে না। এখন প্রোগ্রামে চারটা সরকারি কল আছে, মানে একটা স্কুল স্কুলে আছে, একটা মধ্য হিন্দুপাড়ায় আছে, একটা আছে মানে পূর্বপাড়ায় লাস্ট প্রথম মাথায়। এই তিনটাই কল। কল নলকূপে জল উঠছে না, মানে টিপছি টিপছি টিপছি, তারপরে জল উঠছে একটুকু সামান্য জল উঠছে। এখন ওই আর যাবো কোথায়? ওই না ওই ওই সেলো পাশে মিনি মিনি চলছে, মিনিতে আনছে পানি। আমরা দাবি করছি না আমাদের যেটা জল বন্ধ হয়েছে সেটা আমাদেরকে খোলা দেওয়া হোক।
প্রশাসন এখানে মোটামুটি একশো ষাটটা পরিবার কানেকশন মোটামুটি একশো পরিবারে হয়েছে, এখনো ষাটটা পরিবারে হয়নি, ষাটটাতে কানেকশন হয়নি।
আমাদের ওখানে।
আমাদেরকে জলের সমস্যা হয়েছে, আমরা টুটি বসেছে, আমরা দু মাস থেকে জল পাইনি, জল পাইছে দু মাস থেকে জল পাইনি। আমরা ইয়াতে জল খাচ্ছি সেলা থেকে, আর টিপকল আছে, টিপকলে জল উঠে না, তা আমরা কি খাই বাঁচবো? জল দু মাস পরে হয়ে গেছে। হ্যাঁ, আগে জল পেয়েছি, দু মাস পেয়েছি। হ্যাঁ, জানাইছে, ফোন করেছে, রক্ত দিচ্ছেই না। এখন তো আমরা জলের দাবি করছি।
না, সেটা আমাদের ওরা জানাইছে আমাকে, কিছুদিন হলো যে আমাকে আমি জানতে পারি। হ্যাঁ, আমার যে বুথ এটা একটু দূরে পড়ছে, যাই হোক সব সময় তো আর আসা যায় না। হ্যাঁ, তো আমি কিছুদিন আগে জানতে পারলাম, জানার পরে আমি ব্যাপারটাকে প্রশাসনকেও জানাইছি, না জানার কোনো ব্যাপারটা নাই। কিন্তু প্রায় এরা দু তিন মাস ধরেই জল আসছে না, যেটা আমি যতদূর জানি। কিন্তু আগে মোটামুটি চার পাঁচ মাস জল পেয়েছে ওরা, কিন্তু এই গরমের মধ্যে যে জল পাচ্ছে না, কোথাও তো একটা খামতি আছে। এবার প্রশাসনকেও জানিয়েছি, পিএইচই ইঞ্জিনিয়ারকেও জানিয়েছি, কিন্তু তারাও এখনও ওটাকে নিয়ে কোনো মাথা ব্যথা করেনি। এবার গ্রামে চারটা টিউবওয়েল, চারটা টিউবওয়েলের মধ্যে পুরা মোটামুটি সাড়ে তিনশো চারশো লোক ওই চারটা টিউবওয়েলের উপরে নির্ভর, এবং মাঠে যে আশেপাশে যে মিনিগুলো চলছে তাদের উপরে ওরা নির্ভর। এখন যে পিএইচই থেকে কানেকশন দিয়েছে, এবার কানেকশানটা প্রায় মোটামুটি পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে, এবং এই পিএইচই আবার পাঁচশো মিটার দূরে বসেছে আমাদের খরঙ্গপুর জাবরাতে। যদি এইখান থেকে কানেকশনটা দিত তাহলে ওরা হয়তো জলটা পেত। হ্যাঁ, আমি প্রশাসনকে বলবো যে তাড়াতাড়ি যেন ওরা ওদের সমস্যার সমাধানটা করে দুক। হ্যাঁ, আর ওরা যে অভিযোগ করেছে সেটা যুক্তিসম্মত এবং এদের অভিযোগটা সত্য। একশো ষাট না সত্তরটা বাড়ি, তার মধ্যে একশোটার মতো কানেকশন হয়েছে, ষাটটা এখনও বাড়ি বাকি আছে। হ্যাঁ, ঠিকাদার সংস্থা এখানে কোথাও না কোথাও একটা দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে, কারণ যতদূর বুঝতে পারছি, কারণ যে একটা বাড়ি একটা গ্রামে কানেকশন হবে, কিন্তু কানেকশন কিছু মানুষ পাবে এবং কিছু মানুষ পাবে না। ইঞ্জিনিয়াররা যখন ইনকোয়ারিতে আসছে ওরা কি দেখছে? হ্যাঁ, পিএইচই পিএইচই ডিপার্টমেন্টের যারা ইঞ্জিনিয়ার বা যারা প্রশাসন, ওদেরকেও ব্যাপারটাকে দেখতে লাগবে যে একশো ষাটটা পরিবার সেখানে একশো জন কানেকশান পেয়েছে বা ষাট জন কানেকশন পায়নি এখন অবধি। কানেকশন হওয়া প্রায় মোটামুটি এক বছর হয়ে গেল। হ্যাঁ, ওরা জলও মোটামুটি চার পাঁচ মাস পেয়েছে, ভালো জল পেয়েছে। এবার কোথাও একটা যেন জল বন্ধ করে রেখেছে, এরা কিন্তু তিন মাস আড়াই মাস ধরে জল পাচ্ছে না। আর এই গরমের মধ্যে জল না পেলে যা মানুষের বিক্ষোভ তো স্বাভাবিক।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.